আপনি কি জানেন বর্তমানে ছেলেদের থেকে নারীরা বেশি হস্তমৈথুন করে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যেটা নিয়ে আমাদের সমাজে এখনও অনেক ভুল ধারণা, কুসংস্কার ও অপ্রয়োজনীয় লজ্জা কাজ করে। বিষয়টি হলো ফিমেল মাস্টাবেশন বা মহিলাদের হাত মারা। আমরা আগেও পুরুষদের মাস্টাবেশন নিয়ে আলোচনা করেছি, কিন্তু মহিলাদের ক্ষেত্রে বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা এখনও খুব কম হয়। তাই আজ আমরা জানব মহিলারাও কি মাস্টাবেশন করে, তারা কিভাবে করে, কেন করে এবং আসলে শরীরের জন্য এটা ভালো নাকি খারাপ। প্রথমেই জেনে নিই মাস্টাবেশন মানে কি। মাস্টাবেশন হলো যখন কোনো নারী বা পুরুষ কোনো সঙ্গী ছাড়া নিজের শরীরের যৌন অংশে উত্তেজনা সৃষ্টি করে যৌন তৃপ্তি লাভ করে। অর্থাৎ একা একাই যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা পূরণের প্রক্রিয়াই হচ্ছে মাস্টাবেশন। পুরুষদের ক্ষেত্রে এটি সহজ, কারণ তাদের যৌনাঙ্গ শরীরের বাইরে থাকে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে বিষয়টি কিছুটা ভিন্ন ও সূক্ষ্ম, কারণ মহিলাদের প্রজনন অঙ্গের বেশিরভাগই শরীরের ভিতরে থাকে, ফলে তাদের যৌন আনন্দের প্রক্রিয়াও আলাদা। মহিলাদের যৌন আনন্দের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটি অঙ্গ, ক্লাইটোরিস। এটি শরীরের অত্যন্ত সংবেদনশীল অংশ, যেখানে প্রায় আট হাজারেরও বেশি নার্ভ এন্ডিং থাকে, যা পুরুষাঙ্গের মাথার চেয়েও বেশি সংবেদনশীল। মহিলারা সাধারণত ক্লাইটোরিস বা এর আশেপাশের অংশে হালকা স্পর্শ, ঘর্ষণ বা চাপ প্রয়োগের মাধ্যমে যৌন তৃপ্তি অনুভব করেন। অনেকে হাত ব্যবহার করেন, কেউ সেক্স টয় ব্যবহার করেন। যেভাবেই হোক না কেন, এটি একটি সম্পূর্ণ স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় শরীর থেকে ডোপামিন, সেরোটোনিন ও অক্সিটোসিন নামক হরমোন নিঃসৃত হয়, যেগুলো মুড ভালো রাখে, স্ট্রেস কমায় এবং মানসিক প্রশান্তি দেয়। গবেষণায় দেখা গেছে মহিলারা শুধু যৌন চাহিদা মেটানোর জন্যই নয়, বরং মানসিক প্রশান্তি, ঘুমের উন্নতি এবং শরীরের ভারসাম্য রক্ষার জন্য মাস্টাবেশন করেন। এটি ঘুমের মান উন্নত করে, মাসিকের সময়ের ব্যথা কমায় এবং শরীরে রক্ত চলাচল বাড়ায়। আবার কেউ কেউ নিজেদের শরীর সম্পর্কে জানার জন্য মাস্টাবেশন করেন। কোন স্পর্শে তারা আরাম পান, কোন জায়গা সংবেদনশীল, এগুলো বোঝা ভবিষ্যতে দাম্পত্য জীবনের জন্য খুবই সহায়ক। অর্থাৎ এটি শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যেরও একটি অংশ। তবে সমাজে এখনও অনেক ভুল ধারণা প্রচলিত রয়েছে। অনেকে ভাবে মেয়েরা মাস্টাবেশন করে মানে সে খারাপ বা এতে শরীরের ক্ষতি হয়, যা সম্পূর্ণ ভুল। বিজ্ঞানীরা বলছেন যতক্ষণ এটি অতিরিক্ত না হয় বা দৈনন্দিন জীবনে প্রভাব না ফেলে, ততক্ষণ এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও নিরাপদ একটি প্রক্রিয়া। বরং এটি শরীর ও মনের জন্য উপকারী, কারণ এটি মানসিক চাপ কমায় এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখে। তবে হ্যাঁ, যে কোনো কিছু অতিরিক্ত হলে যেমন ক্ষতিকর, তেমনি মাস্টাবেশনও যদি মাত্রাতিরিক্ত হয়, যেমন দিনে বহুবার করা, কাজ বা পড়াশোনায় মনোযোগ হারানো, শরীরের ব্যথা বা মানসিক ক্লান্তি অনুভব করা, তাহলে সেটি অবশ্যই সমস্যা হিসেবে গণ্য করা উচিত। এমন ক্ষেত্রে একজন গাইনোকোলজিস্ট বা যৌন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নেওয়া প্রয়োজন। কিন্তু পরিমিতভাবে করলে এটি শরীরের ক্ষতি করে না, বরং উপকারী করে। তাই স্পষ্টভাবে বলা যায়, পুরুষদের মতো মহিলাদের মাস্টাবেশনও সম্পূর্ণ স্বাভাবিক, প্রাকৃতিক এবং বৈজ্ঞানিকভাবে গ্রহণযোগ্য একটি বিষয়। এটি নিয়ে লজ্জা বা অপরাধ বোধে ভোগার কোনো প্রয়োজন নেই। নিজের শরীরকে জানা, নিজের অনুভূতি বোঝা, এটাও স্বাস্থ্য সচেতনতারই অংশ। পরিমিতভাবে করলে এটি শরীর, মন ও যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। তাই মেয়েরা মাস্টাবেশন করলে সেটা কোনো অপরাধ নয়, বরং এটি নিজের প্রতি যত্ন নেওয়ার একটি প্রাকৃতিক, নিরাপদ এবং স্বাস্থ্যকর প্রক্রিয়া। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ে ভিডিও চান সেটি আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য জানতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।